রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যেই দিন আল্লাহ জাহান্নামকে বানালেন, যেই দিন আল্লাহ জান্নাতকে বানালেন, সেই দিন আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল একবার যাও জান্নাতকে একবার গিয়ে দেখে এসো তো জান্নাতটা কেমন হয়েছে। শুনেন, আল্লাহ জানেন জান্নাতটা কেমন, আল্লাহ নিজে বানিয়েছেন, এটা আল্লাহ নিজেই জানেন, আল্লাহ সব বিষয়ে তিনি অবগত। জিবরাইল কি বলবেন জান্নাত দেখে এসে এই খবরও আল্লাহ জানেন। এরপরও আল্লাহ জান্নাতকে সৃষ্টি করার পর আল্লাহ বলছেন, জিবরাইল যাও তো একবার জান্নাতকে একটু দেখে এসো তো। তখন জিবরাইল আমিন গেলেন জান্নাত দেখতে। জান্নাত দেখে এসে বলছেন, আল্লাহ, আল্লাহর কসম, আপনার ইজ্জতের কসম, আপনি এত সুন্দর যে একটি জান্নাতকে আপনি বানিয়েছেন, এই জান্নাতের খবর যদি মানুষরা জানতে পারে তাহলে এরা জান্নাতের আকাঙ্ক্ষা ইচ্ছা করেই চলে যাবে। তখন আল্লাহ জাহান্নামকে জাহান্নামকে তারপরে আল্লাহ কি করলেন, জান্নাতকে কি করলেন, আল্লাহ জান্নাতকে কষ্ট ক্লেশ দিয়ে আল্লাহ ঘিরে দিলেন, কষ্ট দিয়ে আল্লাহ জান্নাতকে ঘিরে দিলেন পুরো। দিয়ে আল্লাহ এবার জিবরাইলকে বলছেন, জিবরাইল এবার যাও জান্নাতকে দেখে এসো। এবার জিবরাইল আমিন জান্নাতকে দেখতে গেলেন। তো জিবরাইল আমিন দেখে এসে বলছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার কসম, জান্নাত তো খুব ভালোই, কিন্তু জান্নাতের গেট, জান্নাতে ঢুকতে যাওয়ার যে গেট এত কষ্ট দিয়ে আপনি ঘিরে রেখেছেন, মনে হচ্ছে আপনার আপনার বান্দা মনে হয় জান্নাতে যেতেই পারবে না। এরপর আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করার পর জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি যাও একবার তুমি জাহান্নামকে দেখে এসো। জিবরাইল আমিন গেলেন জাহান্নামকে দেখতে। জাহান্নামকে দেখে আসার পর বলছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার কসম, আপনি জাহান্নামকে এত কঠিন করে বানিয়েছেন, জাহান্নামকে এত কঠিন করে আপনি বানিয়েছেন, আপনার কোনো বান্দা এই জাহান্নামে যেতে চাইবে না। তখন আল্লাহ জান্নাত জাহান্নামকে সুখ শান্তি দিয়ে আল্লাহ সেই জান্নাতকে ঘিরে দিলেন। আল্লাহ প্রবৃত্তি দিয়ে আল্লাহ জাহান্নামকে আল্লাহ ঘিরে দিলেন। দিয়ে এবার আল্লাহ বলছেন, এই জিবরাইল এবার যাও জাহান্নামকে দেখে এসো গা। জিবরাইল এবার জাহান্নামকে দেখতে গিয়ে এবার ফিরে আসছে, তখন বলছেন, আল্লাহ জাহান্নাম দেখে এসলাম, কিন্তু জাহান্নামে যাওয়ার গেট এত সুন্দর, জাহান্নামে মানুষ খুব সহজে প্রবেশ করতে পারবে। তখন জিবরাইল আমিন এই কথা যখন বললেন, তখন আল্লাহ বলছেন, শোনো জিবরাইল, আমি আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছি, আমি আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছি এবং তার গেটটাকে যা আমি বানিয়েছি আমি আল্লাহ সহজ করে দিয়েছি। একজন মানুষ খুব সহজেই সে জাহান্নামে যেতে পারে, আর একজন মানুষ খুব সহজেই সে জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে গেলে কষ্ট ক্লেশ, সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ সহ্য করে তারপরে আপনাকে জান্নাতে যেতে হবে। জান্নাতের গেটকে আল্লাহ ঘিরে দিয়েছেন, কাঁটাদায়ক কষ্টদায়ক জিনিস দিয়ে আল্লাহ জান্নাতকে ঘিরে দিয়েছে, জাহান্নামকে ঘেরা নেই। জাহান্নামের গেট একদম খোলা, জেনা করলেই জাহান্নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো কাম্মার, যারা জুয়া খেলে তারা জাহান্নামে যাবে, যারা জুয়া খেলে তারা জাহান্নামে যাবে। শুনে রাখেন, একজন মানুষ যদি একটি যদি ব্যবসা করে, ওর ব্যবসা যদি হালাল হয়, যেই জিনিস খাওয়া হালাল তার ব্যবসাও হালাল। এই ব্যক্তি যদি হালাল ব্যবসা করে, এর ব্যাপারে আল্লাহ নবী করেননি, এও কিন্তু এই ব্যবসা দিয়ে টাকা কিন্তু সে রোজগার করে। আর একজন ব্যক্তি সে জুয়া খেলে সেও কিন্তু টাকা উপার্জন করে। আল্লাহ নবী বলছেন এই ব্যক্তি হবে জাহান্নাম, এই ব্যক্তি হবে জাহান্নাম। আল্লাহ নবী এর ব্যাপারে বলেছেন, শুনুন, গরুর গোশত যেমন হালাল, গরুর গোশত যেমন হালাল, দিনে যদি মানুষের প্রয়োজন মোতাবেক যদি দিনে যদি একশোটা করে গরু কেটে যদি মাংস বিক্রি করা হয়, এরপরও এই ব্যবসা হালাল। যদি গরু দিনে একশোটা কেটে যদি মানুষের প্রয়োজন মোতাবেক গরু যদি দিনে একশোটা কেটে যদি বিক্রি করা হয়, এই ব্যবসা হালাল। কিন্তু যদি সুদের ব্যবসা থাকে, আপনার একটা দোকান রয়েছে, এই দোকানে আপনি বিক্রি করছেন কি? আপনি এই দোকানে বিক্রি করছেন বিস্কিট, এই দোকানে আপনি বিস্কিট আপনি বিক্রি করছেন আপনি বিভিন্ন ধরনের মশলা, এই ধরনের বিক্রি আপনি বিক্রি করছেন কুরকুরে, এই দোকানে আপনি বিক্রি করছেন চাল ডাল। এই দোকানে যদি আপনি বিড়ি সিগারেট যদি বিক্রি করেন, তাহলে এই দোকানের উপার্জন হয়ে যাবে হারাম। কথা বুঝতে পারেননি মনে হয়। এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, শুনে রাখো, জাহান্নামকে আমি আল্লাহ ঘিরে রাখিনি। আল্লাহ বলছেন জাহান্নামকে আমি আল্লাহ ঘিরে রাখিনি, জান্নাতকে ঘিরে রেখেছি কষ্ট ক্লেশ দিয়ে। কাজেই তোমরা দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে একটু সাবধান, দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে একটু সতর্ক।